আপনি বিশ্বাস করবেন না, এক কাপ চা কিভাবে একজন মানুষের পুরো জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ, শুধু এক কাপ চা। শহরের এক কোনায় দাঁড়িয়েছিল একটা ছোট চায়ের দোকান। নাম নেই, সাইনবোর্ড নেই, তবুও প্রতিদিন মানুষ আসে এখানে। চাচা এক বৃদ্ধ, চোখে মোটা চশমা, গায়ে পুরনো সোয়েটার। এই দোকান উনার প্রাণ। আসসালামু আলাইকুম প্রিয় বরাকবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিজের হাতে চা বানান, আর একটা অভ্যাস, প্রতিদিন এক কাপ চা বিনামূল্য কাউকে দেন। কারণ তিনি বিশ্বাস করেন সবাই টাকা দিতে পারে না, কিন্তু একটা গরম চায়ে যদি কারো মন গলে যায়, তবেই তো মানুষ বাঁচে। সেই সকালে একটা ছেলেকে দেখা গেল চায়ের দোকানের সামনে, মাথায় হুডি, পকেট খালি, চোখে অদ্ভুত ক্লান্তি। চাচা জিজ্ঞাসা করলেন, কি নেবে বাবু? ছেলেটা ফিসফিসিয়ে বলে, এক কাপ চা, কিন্তু টাকা নেই। চাচা মুচকি হেসে দিলেন, বাবু, এই দোকানে এক কাপ চা পেতে টাকার দরকার হয় না, তুই শুধু বস, আমি বানিয়ে আনছি। চা আসে, ছেলেটা কাপ হাতে নিয়ে চুপ করে বসে। ছেলেটি চোখে জল জমে আছে। চাচা জিজ্ঞাসা করেন, কিছু বলবি? ছেলেটা বলে, আমার নাম ফিরা, বাবা মারা গেছেন 6 মাস হলো, মা ঘরে অসুস্থ আছে, বাড়িতে ঔষধ নেই, 3 দিন কিছু খাইনি। আজ একটা ইন্টারভিউ ছিল, কিন্তু খালি পেটে বের হয়েছি। চাচা চুপ করে থাকেন কিছুক্ষণ, তারপর দোকানের ভেতর থেকে একটা ব্যাগ নিয়ে আসেন। ভেতরে কিছু মুড়ি, কলা আর 500 টাকা। এইটা নে রে বাবা, আমার কাছ থেকে উপহার। আমি জানি তুই একদিন বড় হবি, তুই কাউকে না বল, শুধু মনে রাখিস, এক কাপ চা বদলে দিতে পারে জীবন। 5 বছর কেটে গেল। একটি বড় সম্মাননা অনুষ্ঠানে মঞ্চে উঠেছে দেশের অন্যতম সফল উদ্যোক্তা রিফাত রহমান। সবাই হাততালি দিচ্ছে। এক সাংবাদিক প্রশ্ন করে, আপনার এই জায়গায় আসার পেছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা কি ছিল? রিফাত কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, এক কাপ চা। সবাই বললেন, এক কাপ চা। এক অচেনা বৃদ্ধের দেওয়া এক কাপ চা, যে সেদিন চা দেননি, দিয়েছিলেন সাহস, সম্মান আর জীবনের এক নতুন শুরু। আজ রিফাত অনেকের চাকরি দেয়, বিনামূল্য খাবার বিতরণ করে, আর উনার অফিসে এখনো রাখা থাকে এক কাপ চা, যেটা সে প্রতিদিন কাউকে না কাউকে দেন, যেমন করে একদিন উনার হাতে কেউ দিয়েছিল। বন্ধুরা, এই গল্পটা ছিল কাল্পনিক, কিন্তু এমন ভালোবাসা, এমন মানুষ আসলে সত্যিকারে পৃথিবীতেই বাস করে। ভালোবাসা, সহানুভূতি আর মানবতা, এই তিনটি দিয়েই একটা জীবন বদলে যেতে পারে। তুমি কি সেই মানুষটি হতে চাও? গল্পটি ভালো লাগলে একজনকে শোনাও, হয়তো কারো জীবন বদলে যেতে পারে। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আরও আপডেটের জন্য সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।